প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। এটি হচ্ছে পাঁচ শতাংশের একটি প্লট, পিছনে ষোলো শতাংশ আছে, সামনে আমাদের আছে পাঁচ শতাংশ। এই প্লটটি বিক্রয় করা হবে। প্লটটির সামনে ষোলো ফিটের সরকারি কার্পেটিং রাস্তা এবং পাশ দিয়ে পেয়ে যাবেন বারো ফিটের সাব রাস্তা। এখান থেকে এই পর্যন্ত এই বরাবর এই বরাবর বারো ফিটের সাব রাস্তা হবে, ঠিক আছে। সামনে থেকে পাঁচ শতাংশ প্লট বিক্রয় করা হবে। এটি ঢাকা জেলার ধামরাই থানা, কুল্লা ইউনিয়ন, বরদাইল মৌজা, আট নং ওয়ার্ড, দক্ষিণ চৌটাইল এলাকাতে পড়েছে। পাঁচ শতাংশের একটি প্লট। এটি সাভার নামাবাজার ব্রিজ থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে। এটা যদিও ধামরাই পড়েছে, কিন্তু এখানকার মানুষ যাতায়াত করেন সাভার নামাবাজার হয়ে। এই রোডটি চলে গেছে সোজা সাভার নামাবাজার, এখান থেকে মাত্র এক কিলো ভিতরে নামাবাজার হয়ে আপনি যে কোনো প্রয়োজনে সাভার বা ঢাকা যেতে পারবেন এই এই রোড দিয়ে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পাঁচ শতাংশের প্লট। প্লটটির প্রতি শতাংশের মূল্য পড়বে পাঁচ লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটটির প্রতি শতাংশের মূল্য পড়বে পাঁচ লক্ষ টাকা। দাম একদম ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র প্রকৃত ক্রেতাগণই যোগাযোগ করবেন, অযথা কেউ কল করে দামাদামি করবেন না। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং প্রতিনিয়ত জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।